সকাল থেকেই একই রুটিনে সমস্ত কাজ কমপ্লিট করা। আজকে যেটা করলাম কালকেও সেম একই রকমভাবেই কাজ করা। এই ঘর গোছানো, রান্না করা, বাসন মাজা, হয়তো একেই সংসার বলে। আরে দাঁড়ান দাঁড়ান, আমার ইন্ট্রোটাই তো দেওয়া হয়নি।
হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার আরও একটি সুন্দর ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে স্নান করে নিয়েছি। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারের দিনকে আরও বেশি কাজ থাকে। সকালবেলা থেকে অনেক কাজ, তো সেগুলো কমপ্লিট করলাম। এবার আমি রান্না বসাবো। তো একটা একটা করে সমস্ত কিছু তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখি।
স্নান করে নিয়েছি, ঠাকুরকেও ধূপ দেখানো হয়ে গেছে। প্রথমে আগে ভাতটা বসাবো, তার জন্য এই যে জল গরম করতে দিয়ে দিয়েছি এবং তারপর আমি ভাতের চালটাও আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাতটা হতে হতেই আমার ওদিকে সবজিগুলোও বানানো হয়ে যাবে। আর যেহেতু হাজব্যান্ড বাজারে গিয়েছে, তো এক্ষুনি চলে আসবে, তারপর কি সবজি আনছে দেখে নিয়ে তারপর সবজিগুলো বানাবো। এই যে বলতে বলতেই হাজব্যান্ড চলে এসেছে সবজি নিয়ে, তো সেগুলোই আমি দেখছিলাম যে কী কী নিয়ে এসেছে। ও বললো যে ভালো করে দেখে নাও, আর মানে ব্যাগ থেকে ঢেলে রাখো, নাহলে নষ্ট হয়ে যাবে। তো সবই নিয়ে এসেছে, কিন্তু তার মধ্যেই টমেটোটা আনতে ভুলে গেছে। তো ঠিক আছে, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই, যা আছে তাই দিয়েই করব। তারপর এদিকে মাছও নিয়ে এসেছে, তো মাছটা আমি ধুয়ে নিচ্ছি। আর মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো, তাহলে বেশ মাছটা বেশ ভালো হবে, রান্না করার সময়তে আর তাড়াহুড়ো থাকবে না। এদিকে ভাতটা আমার হচ্ছে, আর ওইদিকে আমার সবজিগুলো বানানো একদম রেডি হয়ে গেছে। তো সবজিগুলো বানিয়ে নিয়েছি, এখানে এই যে সব রেডি করাই রয়েছে। এবার আমি রান্নাটা চাপাবো। তো প্রথমে আগে কাঁকরোলটা ভেজে নেব, তারপর মাছের ঝোলটা করব। এই যে মাছটা ভেজে নিচ্ছি প্রথমে, তারপরে মাছের ঝোলটা করব। মাছের ঝোলের জন্য মশলাটা এদিকে কষিয়ে নিচ্ছি। এখানে আলু আর কচু দিয়ে মাছের ঝোল হচ্ছে। আর ঝোলটা ফুটে গেলেই মাছটাকে আমি দিয়ে দেবো। এই যে মাছের ঝোল আমার একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে ঢেকে রেখে দেবো। রান্না তো আমার একদম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরে যে বড় কাজ হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা, এটা আমার কাছে সবথেকে বড় কাজ মনে হয় এবং সেটাও আমাকে করে নিতেই হবে, কারণ খাওয়া দাওয়ার পর আর ভালো লাগে না সেগুলো করতে। রান্না করি সঙ্গে সঙ্গে সেগুলো আমি করে রেখে দিই, তাহলে সুবিধা হয়।
এই যে আরও একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই কী কী রান্না করলাম আজকে। সাদা ভাত, এই যে কাঁকরোল ভাজা, আর এই যে প্লেটে যেটা রয়েছে এটা মাছের তেল ভাজা পেঁয়াজ দিয়ে, আর এই যে ভেন্ডি সেদ্ধ, আর এই যে আগেই দেখিয়েছিলাম এই যে মাছের ঝোল। তো এটা দিয়েই আজকে একদম সিম্পল রান্না খাওয়া দাওয়া করে নেব। তারপর বিকালবেলায় এই যে আমরা একটু চা খেয়েছিলাম, তার সাথে এই যে ঝুরি ভাজা। তারপর সন্ধ্যাবেলায় হাজব্যান্ড যেহেতু ঘরেই রয়েছে, আমাকে বলল যে একটা কিছু বানাও মুড়ি খাওয়ার জন্য। তো এই যে আলু আর পেঁয়াজকে কুচি কুচি করে বেসন দিয়ে বেশ একটু পকোড়ার মতন করে একটু ভেজে নিলাম। মুড়ি খেতে বেশ ভালোই লাগবে। বাড়ির খাবার যেমনই হোক না কেন সেটা ভালোই হয় দোকানের থেকে, মানে হয়তো টেস্টি না হলেও বাড়িতে যেরকমটাই হোক না কেন সেটাই কিন্তু অনেকটা সুন্দর লাগে আর টেস্টিও হয়। তারপর এই যে বর এখানে অফিসের কাজ করতে বসলো, আমি বললাম যে একটু চলো, আজ তো রবিবার, একটু ঘুরে আসি বাইরে থেকে। তো বললো যে না, কাজ আছে। তো শুনে আমার মনটা একটু খারাপ হলো, কিন্তু মা তারপরে দেখছি এই যে আইসক্রিম নিয়ে এসেছে, আর বলে কি যে বাজারে গেলে তো এই আইসক্রিমটাই খেতে, তো বাড়িতে নিয়ে এসে দিলাম, তুমি সেটাই খাও। তখন আর কি করা যাবে, মনটা একটু ভালো হলো। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।